প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবস, সেই শহীদ দিবসকে সামনে রেখে মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কুইকোটা এলাকায় যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ে শনিবার সন্ধ্যায় একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছিল। যে বৈঠকে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের সিআইসি তথা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি। প্রিয় দর্শক বন্ধু, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই এই শহীদ দিবস সম্পর্কে মানুষের মধ্যে প্রচার ছড়িয়ে দিতে কি কি করা যেতে পারে এবং কিভাবে যাওয়া হবে শহীদ দিবস যে আছে ধর্মতলায়, সেই ধর্মতলার উদ্দেশ্যে একুশে জুলাই কিভাবে যাওয়া হবে, সেই সব বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয় এই বৈঠকে। প্রিয় দর্শক বন্ধু, শুনুন মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি ওনার বক্তব্য, উনি কি জানিয়েছেন এই বৈঠকের বিষয়ে।
আজ আমাদের দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একুশে জুলাই যে অমর শহীদ দিবস, শহীদের স্মরণে আমাদের ধর্মতলা চলো যে ডাক দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী, তো সেই ডাকে আমরা আজ থেকে আমরা শুরু করেছি এলাকায়। আজকে সমস্ত সিনিয়র নেতৃত্বদের এবং আমার ওয়ার্ডে বুথ কর্মীদের সকলকে নিয়ে আজকে এই আমরা আলোচনা সভা করলাম। কারণ কিভাবে আমরা এর প্রস্তুতি নেব সেসব সিনিয়র নেতৃত্বের কাছ থেকে জানলাম। আমি নিজেও আছি। আমাদের এলাকাতে আজ থেকে সমস্ত দেয়ালে দেয়ালে ব্যানার টাঙানো হবে, ফেস্টুন চেটানো হবে, সমস্ত কর্মীদের হাতে দেওয়া হয়েছে। আর আমরা যাতে এই মানে ধর্মতলা চলতে সভাতে যাতে প্রচুর সংখ্যক আমরা লোক নিয়ে যেতে পারি, তার জন্য আজ থেকে আমরা প্রস্তুতি যেমন নিচ্ছি তেমন আমরা সিনিয়র নেতৃত্ব নিয়ে আজকে নিয়েছি। এবারে আমরা প্রত্যেকটা জায়গায় বুথে বুথে যাব, গিয়ে সমস্ত কর্মীদের নিয়ে আমরা মিটিং করব। আর কিভাবে ওয়ার্ডে মিছিল করব, মিটিং করব, এই আজ থেকে শুরু হলো আমাদের একুশে জুলাই কর্মসূচি। দু নম্বর ওয়ার্ড মিতালি ব্যানার্জি, কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
প্রিয় দর্শক বন্ধু, শুনলেন দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি ওনার বক্তব্য। দর্শক বন্ধু, এই বৈঠকে ওয়ার্ডের বহু কর্মী সমর্থক, মহিলা, পুরুষ সকলেই উপস্থিত হয়েছিলেন। মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কুইকোটায় যে দলীয় কার্যালয় তৃণমূল কংগ্রেসের, সেই দলীয় কার্যালয়ে দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। দেখছেন বৈঠকে বিস্তারিত আলোচনা করছেন ওয়ার্ডের দায়িত্বে যারা রয়েছেন, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি। তিনি নিজে কিভাবে যাওয়া হবে, কত সংখ্যক মানুষ যাবে দু নম্বর ওয়ার্ড থেকে, সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এই বৈঠকে শনিবার সন্ধ্যায়। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এটা যেরকম করেছে মোনাফা কাউন্সিলর, তিনটা স্পট হবে করে আমরা আমাদের ওয়ার্ড থেকে জানান দেবো যে আমরা।
মোটামুটি দাদারা বললেন, সবাই শুনেছো। একুশ তারিখে তো একুশে জুলাইয়ের জন্য প্রস্তুতি আমরা এই থেকে সবাই এখন থেকে মানে বলতে শুরু করে দাও এলাকাতে, যেন সবাই একসঙ্গে যৌথভাবে আমরা যেতে পারি। হ্যাঁ, যার সঙ্গে দেখা হবে আর যেসব কর্মীরা আমাদের ভোটের সময় প্রচুর পরিমাণে পরিশ্রম করেছিল, খেটেছিল, তাদেরকে সবাইকে খবর দেবে। তারা অনেকেই বলে আমরা খবর পাই না। তো যাই হোক, সবাইকে অনুরোধ করবো যার সঙ্গেই দেখা হবে তাকেই খবর দিয়ে আঠেরো তারিখ তিনটের সময় মিছিল, সেই মিছিলটা আমাদের বিধানসভা কলকাতাতে একটা টিম থাকবে, আমাদের বলাস্থানা, এইভাবে সবাই যৌথ হয়ে এক প্রত্যেকটা টিমে একজন করে লিডার লিডারশিপ থাকতে হবে, সবাইকে যেন যত্ন সহকারে নিয়ে যাওয়া হয়। এবারে টোটোর ব্যবস্থা দেখছি কতটা কি করতে পারি, কারণ আমাদের দল থেকে তো আর এখন ভোট নেই, সেহেতু কিছু দেবে না, যেটুকু করতে হবে আমাদেরকেই করতে হবে। তো আমরা চেষ্টা করছি কি করা যায় দেখি। আর বলবো যেন যত সম্ভব হোক মানুষ যেন নিয়ে যাওয়া হয়। আর যদি কোনো রকম টোটো ফোটো করা হয় তাহলে যাওয়ার সময় হবে, আসার সময় যে যার কেন কে কখন বেরিয়ে চলে আসে তার তো ঠিক নেই, সবাই ওটা তো যায়, তো সেইভাবে সবাই এ করবে। আর একুশ তারিখ যেটা বললো দাদা, ভালো কথা বলেছে যে বাসের কথা, যার সঙ্গে দেখা হবে তাকেই খবর দিয়ে আঠেরো তারিখ তিনটের সময় মিছিল, সেই মিছিলটা আমাদের বিধানসভা কলকাতাতে একটা টিম থাকবে, আমাদের বলাস্থানা, এইভাবে সবাই যৌথ হয়ে এক প্রত্যেকটা টিমে একজন করে লিডার লিডারশিপ থাকতে হবে, সবাইকে যেন যত্ন সহকারে নিয়ে যাওয়া হয়। এবারে টোটোর ব্যবস্থা দেখছি কতটা কি করতে পারি, কারণ আমাদের দল থেকে তো আর এখন ভোট নেই, সেহেতু কিছু দেবে না, যেটুকু করতে হবে আমাদেরকেই করতে হবে। তো আমরা চেষ্টা করছি কি করা যায় দেখি। আর বলবো যেন যত সম্ভব হোক মানুষ যেন নিয়ে যাওয়া হয়। আর যদি কোনো রকম টোটো ফোটো করা হয় তাহলে যাওয়ার সময় হবে, আসার সময় যে যার কেন কে কখন বেরিয়ে চলে আসে তার তো ঠিক নেই, সবাই ওটা তো যায়, তো সেইভাবে সবাই এ করবে। আর একুশ তারিখ যেটা।